তুমি যেটা মনে করছো যে তোমার জন্য আমি কেন কিছু করছি না, কেন সবার জীবন অন্যরকম, তোমার জীবনে কেন সুখ আসছে না, কেন বারে বারে যত বিপদের মুখে তোমাকেই পড়তে হচ্ছে, কেন কোনো জিনিসে কোনো কাজে তুমি তোমার উন্নতি দেখতে পাচ্ছ না, তোমার সফলতা খুঁজে পাচ্ছ না। আর তখন, ঠিক তখন তখন তুমি দোষটা কিন্তু সেই আমাকেই দিচ্ছ, কারণ তুমি ভাবছো আমি চাইলেই সব কিছু তোমার ঠিক করে দিতে পারি। হ্যাঁ ঠিক, আমি পারি, কিন্তু এটা তোমাকেও জানতে হবে যে তোমার যে কর্মের ফল সেটা কিন্তু তোমাকে ভোগ করতেই হবে। হয়তো তোমাকে আরও অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হতো, কিন্তু আমি তোমাকে সেই পরিস্থিতির মধ্যে যেতে দিইনি। তার থেকে অনেক কম কষ্ট, কম অসুবিধার মধ্যে তুমি আছো এবং আমার প্রতি দৃঢ় বিশ্বাস আর ভক্তি থাকলে তুমি এটাও বুঝতে পারবে যে তুমি এর থেকে খুব শীঘ্রই বেরিয়ে আসছো এবং জীবনে এবার তুমি সত্যি উন্নতি, সাফল্য পেতে চলেছ। তাই দুশ্চিন্তাকে মনের মধ্যে জায়গা না দিয়ে সবসময় ভালো কিছু ভাবো যে যেটা তোমার সাথে হচ্ছে সেটা অন্যের সাথে হলে কি হতো। আর এটাও ভাবো তোমার সাথে যা হচ্ছে এটা খুবই সামান্য কিছু, এর থেকেও ভয়ঙ্কর কিছু হলে কি হতো। তোমার কর্মফল তোমাকে ঠিক ভোগ করতেই হবে। আমি হয়তো তার পরিমাণ কিছুটা কম করতে পারি, তাই তোমাকে আমি যেটুকু ভোগ করাচ্ছি আমার নাম স্মরণ করতে করতে সেটুকু ভোগ করে নাও, আর তারপর দেখবে তোমার জন্য সুন্দর একটা সকাল অপেক্ষা করছে। আমার আশীর্বাদ তোমার উপর সব সময় থাকবে। তুমি কখনো মনে করো না আমি অন্যদের দিকে বেশি খেয়াল রাখি, তোমার দিকে রাখি না। তুমি আমার সন্তান না, তুমি আমার সন্তান। এমনকি এই জগতে যত প্রাণী আছে সব আমার সন্তান, যত জীব জড় যা কিছু আছে সবই আমার সন্তান। আর আমার প্রত্যেক সন্তানের উপর আমার আশীর্বাদ সব সময় ছিল, আছে, থাকবে।